সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব সপ্তম শ্রেণীর অধ্যায় 1 মূলদ ও অমূলদ অধ্যায়ের অনুশীলনী 1.2। 19-এ বলা হয়েছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য। মানে আমাকে বের করতে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যাকে আমি 9, 5, 15 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে এখন আমি বের করে নিব যে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য হবে। 19 দিয়ে আমি লিখে ফেলেছি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করতে হলে 9, 15, 25-এ লসাগু নির্ণয় করতে হবে। তার মানে হচ্ছে আমি 9, 15 আর 25-এ লসাগু বের করব, যার মাধ্যমে আমি জানতে পারবো যে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য হবে। তাই আমি লসাগু বের করবো, তাই লিখে ফেলবো 9, 15, 25। এখন আমি 9, 15, 25কে এমন সংখ্যা দিয়ে ভাগ দিব যে সংখ্যা দিয়ে ভাগ দিলে কোনো ভাগশেষ থাকবে না। আর লসাগুর ক্ষেত্রে কিন্তু ভাগ দিলে আমার অন্তত দুইটা সংখ্যা কিন্তু ভাগ যাওয়া লাগবে। যদি আমার কোনো সংখ্যা দিয়ে অন্তত দুইটা সংখ্যা ভাগ যায় তখন আমি ওই সংখ্যাতে ভাগ দিতে পারবো। এক দিয়ে আমি 9, 15, 25কে ভাগ দেবো না, কারণ এক দিয়ে যদি আমি 9, 15, 25কে ভাগ দিই আমার এই সংখ্যাগুলো হবে। একের পরে হচ্ছে কত 2, 2 দিয়ে আমার কোনো সংখ্যাকে ভাগ দেওয়া যাবে না, তো দুইয়ের পরে হচ্ছে কত 3, 3 দিয়ে কিন্তু আমার 9কে ভাগ যাবে, 15কে ভাগ যাবে। এখানে যেহেতু আমার দুইটা সংখ্যা ভাগ যাবে তাহলে আমার কি 3 দিয়ে আমি ভাগ দিতে পারবো। 9কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে আমার 3, 15কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে 5, 25কে যেহেতু ভাগ দেওয়া যাবে না তাই 25-এর 25 বসবে। এখন 3 দিয়ে শুধু আমার 3কে ভাগ যায়, 5 আর 25কে ভাগ যায় না, তাহলে 3 দিয়ে ভাগ দিতে পারবো না। 3-এর পরে হচ্ছে কত 4, 4 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ যাবে না, 4-এর পরে হচ্ছে কত 5, 5 দিয়ে কিন্তু ভাগ যাবে, কারণ 5 দিয়ে আমার 5কে ভাগ যায়, 25কে ভাগ যায়। এখানে যেহেতু অন্তত দুইটা সংখ্যা 5 দিয়ে ভাগ যায় তাহলে এখানে আমি 5 লিখে ফেলবো। তাহলে 3কে যেহেতু 5 দিয়ে ভাগ দেওয়া যায় না তাহলে 3-এ 3 হবে, 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 1, 25কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 5। তাহলে এখানে কত হয় 3, 1, 5। এই সংখ্যাগুলোকে কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না বা অন্তত দুইটা সংখ্যা কিন্তু ভাগ দেওয়া যায় না, যেহেতু এখানে ভাগ যাবে না তো এই সংখ্যাগুলোকে ভাগ দেওয়া লাগবে না। তাহলে 9, 15, 25 এর মৌলিক সংখ্যা হচ্ছে 3, 5, 3, 1, 5। এখন কি করবো আমি লসাগু বের করব। তাহলে কি ফেলবো সুতরাং লসাগু। লসাগু হচ্ছে আমি যেখানে সাধারণ মৌলিক উৎপাদক বের করেছি, উৎপাদকগুলোর সাথে আমি যেখানে ভাগফল বের করেছিলাম এই ভাগফলগুলো গুণ দিব, গুণ দিলে যে গুণফল বের হবে ওই গুণফলে হচ্ছে আমার লসাগু। তাই লিখে ফেলবো 3 গুণ 5 গুণ 3 গুণ 1 গুণ 5।
তাহলে এখানে দেখো আমার কিন্তু 2টা 3 আছে, 2টা 5 আছে। এক আমার একের সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে ওই সংখ্যা হবে, তাই এখানে 1 আমি ধরবো না। তাহলে এখানে আমার 3টা 2 আছে, যদি 3টা 2কে আমি একসাথে নিয়ে নেই তাহলে কি হবে, আমার 3 বর্গ হবে, আর 2টা 5 আছে, তাই গুণ হবে কি 2টা 5, 2টা 5 যদি একটা 5 নিয়ে নেই তাহলে কি হবে 5 বর্গ। তাহলে লসাগু হচ্ছে আমার 3-এর বর্গ এবং 5-এর বর্গ। তাহলে এখানে লসাগু কিন্তু আমার পূর্ণ বর্গ সংখ্যা, কারণ এখানে আমি 3কেও বর্গ করতে পারবো আবার 5কেও বর্গ করতে পারবো। লিখে ফেলবো সুতরাং এখানে লসাগু পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে এখন আমি কি বের করব, ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে কি ফেলবো, সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যাটি হবে, এই সংখ্যাটি হবে কি আমার লসাগুর গুণফল। তাহলে এখানে লসাগু বের করেছি 3 বর্গ গুণ 5 বর্গ, এখানে লিখে ফেলবো আমি 3 বর্গ গুণ 5 বর্গ। তাহলে 3কে বর্গ করলে কত হবে আমার 3 তিরিকা 9, 5কে বর্গ করলে কত হবে 5 5 25। তাহলে 9 সাথে 25 গুণ দিলে গুণফল আমার কত হবে 225। তার মানে হচ্ছে 225কে আমি 9 দিয়ে 15 দিয়ে এবং 25 দিয়ে ভাগ করতে পারবো। এই সংখ্যা দ্বারা কি হবে বিভাজ্য। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হবে আমার 225। 19-এর উত্তর বের করা শেষ। 20-এ বলা হয়েছে একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যা 10 গুণ, দৈনিক মোট মজুরি 6250 টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। এখানে আমাকে দেওয়া হয়েছে প্রত্যেক শ্রমিকের মজুরি তাদের সংখ্যার 10 গুণ, আর দৈনিক মোট মজুরি হচ্ছে 6250 টাকা, আর বের করতে বলা হয়েছে শ্রমিকের সংখ্যা। এখন আমি কি করব, মোট মজুরি থেকে শ্রমিকের সংখ্যা বের করে নিব। 20 দিয়ে আমি লিখে ফেলেছি মনে করে শ্রমিকের সংখ্যা কজন। আমার কিন্তু শ্রমিকের সংখ্যা দেওয়া নেই, বের করতে বলা হয়েছে, তাই আমি শ্রমিকের সংখ্যা ধরে নিয়েছি কজন, আর লিখে ফেলেছি আমি সুতরাং একজনের দৈনিক মজুরি। আমার কিন্তু এখানে একজনের দৈনিক মজুরি দেওয়া আছে। বলা হয়েছে দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ, তাই এখানে শ্রমিকের সংখ্যা আমি কত ধরেছি ক, তাহলে লিখে ফেলবো ক, কত গুণ 10 গুণ, তাহলে 10 সাথে আমি কি করবো ক গুণ দিব, গুণ দিলে আমার কি বের হবে টাকা। তাহলে এখানে আমি করের সাথে 10 গুণ দিব, তাহলে গুণ দিলে কত হবে 10 ক টাকা। তাহলে আমার শ্রমিকের সংখ্যা ধরা শেষ, শ্রমিকের সংখ্যা থেকে আমার একজনের দৈনিক মজুরি বের করা শেষ। আমাকে প্রশ্নে বের করতে বলা হয়েছে মোট মজুরি থেকে শ্রমিকের সংখ্যা, লিখে ফেলবো আমি প্রশ্ন মতে দেখো আমাকে কিন্তু মোট মজুরি দেওয়া হয়েছিল 6250 টাকা। ওই মোট মজুরি হচ্ছে আমার মোট শ্রমিকের সংখ্যা। তাহলে এখানে আমি শ্রমিকের সংখ্যা ধরেছি কত? ক, আর একজনের শ্রমিকের মজুরি বের করেছি কত? 10 ক। যদি আমি শ্রমিকের সংখ্যার সাথে একজনের মজুরি গুণ দিই তাহলে কিন্তু আমার মোট যে মজুরি তা বের হয়ে যাবে। এজন্য এখানে লিখে ফেলবো আমি ক গুণ 10 ক সমান হচ্ছে কত? 6250, যা আমাকে প্রশ্নে মোট মজুরি দেওয়া হয়েছে। এখন আমি কর সাথে 10 ক গুণ দিয়ে গুণফল লিখে ফেলবো, বা এখানে আছে ক গুণ হচ্ছে 10 ক, তাহলে ক সাথে 10 ক গুণ দিলে কত হবে আমার 10 ক বর্গ সমান হচ্ছে 6250। এখন আমি কি বের করবো? কর মান। এখানে কর আগে যে 10 আছে 10 আমি সরাবো, তো এখানে লিখে ফেলবো ক বর্গ। 10 আমার কি আকারে আছে? কর সাথে গুণ আকারে। তাহলে আমি যদি সংখ্যার স্থান পরিবর্তন করি আমার কিন্তু চিহ্ন পরিবর্তন হবে, তাহলে গুণের বিপরীত হচ্ছে কি ভাগ। তাহলে 6250-এর সাথে 10 আমার কি হবে? ভাগ। এখন আমি 6250কে 10 দিয়ে ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি ফেলবো? বা ক বর্গ সমান হচ্ছে আমার 625। এখন এখানে দেখো আমার কর উপরে কিন্তু বর্গ আছে, বর্গ আমি সরাবো, তাহলে কি ফেলবো? বা ক। এই বর্গ আমার কোথায় আসবে? 625-এর এখানে। তাহলে এখানে কি করবো আমি বর্গ চিহ্ন বসিয়ে দিব, তারপর লিখে ফেলবো 625। এখন আমি 625কে বর্গ করে মান বের করে নিব, লিখে ফেলবো বা ক। তাহলে কিভাবে মান বের করবে? ক্যালকুলেটরে তোমরা বর্গ চিহ্ন বসিয়ে দিবে, তারপর 625 লিখে ফেলবে, লিখে সমান চিহ্ন দিলে কিন্তু মান বের হয়ে যাবে। তাহলে মান বের হবে কত? 25। তাহলে আমার করমান কত? 25। এই করমান হচ্ছে কি আমার শ্রমিকের সংখ্যা। আমি সুতরাং শ্রমিকের সংখ্যা কত আমার? 25 জন। তাহলে দৈনিক মোট মজুরি 6250 টাকা হলে শ্রমিকের সংখ্যা কত? 25 জন। বিশের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।